আসসালামু আলাইকুম। আমাদের স্টকে চলে এসেছে বাজেট ফ্রেন্ডলি এসি কমফোর্টারের কালেকশন। এগুলোর প্রাইস রেঞ্জ পড়বে মাত্র 1850 টাকা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। যে প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালার ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। এগুলো চাইলে উভয় পাশে ব্যবহার করতে পারবেন। হালকা ঠান্ডা এবং এসি রুমে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1850 টাকা। যেরকম চায়নার সিলট্যাগ দেওয়া থাকবে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র 1850 টাকা প্রাইস রেঞ্জে এসি কমফোর্টারগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে আপনাদের পছন্দের এসি কমফোর্টারগুলো অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে কিং সাইজ, মেজারমেন্ট হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। এই যে প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিও থেকে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। এই যে আরও একটি ডিজাইন, এগুলো হচ্ছে চায়না এসি কমফোর্টার। হালকা ঠান্ডা এবং এসি রুমে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। এগুলো উভয় পাশে ব্যবহার করতে পারবেন। এগুলো যেরকম পাতলা থিকনেস হবে, আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এরকম ভিতরের ম্যাটেরিয়ালসটা হচ্ছে ফাইবার, উপরের ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়না কটন ফ্যাব্রিক্স। এগুলো হচ্ছে ঘন সেলাইয়ের ভিতরে। প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1850 টাকা। এগুলো খুব সহজে ওয়াশ করতে পারবেন। হালকা ঠান্ডা এবং এসি রুমে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে এসি কমফোর্টারগুলো। এগুলোকে চায়না কাঁথাও বলা হয়। সাইজ হচ্ছে কিং সাইজ, মেজারমেন্ট হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে এসি কমফোর্টারগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1850 টাকা। যারা একটু budget friendly AC comforter purchase করতে চান এই এসি কমফোর্টারগুলো নিতে পারেন। যেটা হচ্ছে মেরুনের ভিতরে, যারা মেরুন কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। ডিপ মেরুনের ভিতরে যেরকম ডিজাইন হবে, উভয় পাশে সেম ডিজাইন হবে এগুলো। যার একটি design deep navy blue colour ভিতরে, যারা ডিপ কালার পছন্দ করেন এই কালারটাও দেখতে পারেন। হালকা ঠান্ডা এবং এসি রুমে ব্যবহারের জন্য এসি কমফোর্টারগুলো খুবই আরামদায়ক হবে। সামনে শীতের সিজন আসতেছে, শীতে এগুলো ব্যবহার করতে পারবেন। আর এসি রুমে চাইলে এগুলো 12 মাসই ব্যবহার করতে পারবেন। এই যে আরও একটি কালার, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। খুবই রিজনেবল প্রাইসে এসি কমফোর্টারগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। খুচরা রিটেল প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এই যে আরও একটি ডিজাইন, যারা লাইট কালার পছন্দ করেন এই ডিজাইনটা দেখতে পারেন। খুচরা প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা।
এই যে আরও একটি ডিজাইন অ্যাশ কালারের ভিতরে, এই যেরকম বড় ফ্লাওয়ার প্রিন্ট হবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার 847, এ ব্লক, নিচতলা, maingolli, Dhaka 1205। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।